ছোট্টবেলায় মাদ্রাসা পড়েছি, লেখাপড়া করেছি, আলেম ওলামাদের সঙ্গে আমি ঘোরাফেরা করেছি। বড় হয়ে চিন্তা করছি কত না কিছুই করব, কোরআন হাদিসের জীবন নিয়েই করব। কিন্তু বড় হইলাম যখন ভাই, সমাজের মানুষ আর আমাকে মেনে নিতে পারলো না ভাই। যখন তুমি হালাল পথে সঠিক কথা বলিবে, তখন তুমি সবার কাছে তিতো কথার মালিক হিসাবেই জানিবে। মানুষ এমন হয়ে গেছে, যদি তুমি সঠিক পথে তুমি চলো, তাহলে সেই মানুষগুলি তোমাকে আবার বেঠিক রাস্তায় ঠেলে দিবে। বর্তমান সমাজ এমন হয়ে গেছে, হক হালালি মানুষদেরকে কখনোই পছন্দ করে না রে। যখন তুমি সঠিক কথা বলিবে, যখন তুমি তাদেরকে ন্যায় নীতির কথা শোনাবে, তখন তোমাকে বেঈমান বলে সাব্যস্ত করিবে। সত্য কথা বলিতে তুমি একবারও তুমি দ্বিধাবোধ নাহি করিবে। সত্যের জন্য যদি জীবনটাও যায়, তাহলে তুমি সেটাও দিতে রাজি থাকিবে। কারণ তুমি যখন মরিবে, তখন তুমি শুধু বুঝিবে যে দুনিয়াতে তুমি যেটা করেছিলে, সেটার জন্য আজকে হয়তো তুমি জান্নাত পাইবে।